রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো ফ্রান্সের টিভির দাম কেমন। তো এই যে দেখো দুটো টিভি ছিল, একটার দাম ছিল একচল্লিশ হাজার চারশো, আরেকটার দাম ছিল পঞ্চান্ন হাজার একশো। তো আমার কিন্তু বেশ মনে হয়নি যে এখানকার টিভির দাম বেশি, কারণ এখানে অন্য সব জিনিসের যে পরিমাণে দাম দেখেছি আমাদের দেশি টাকায়, সেই হিসেবে টিভির দামটা অনেক কম আছে। কিন্তু এখানে এই যে ইয়ারফোন, হেডফোন, তারপর হচ্ছে এয়ারপড, এগুলোর একটু দামটা বেশি। আর এই যে ছিল বক্স, বক্সগুলো দেখলে কিন্তু অনেকটা রেডিওর মতো মনে হয়, যার দাম সাঁইত্রিশ হাজার দুইশো ষাট টাকা আমাদের দেশি টাকায়। কি একটু বেশি মনে হচ্ছে না? হ্যাঁ, আমারও বেশি মনে হয়েছে। আমার শুধু এই টিভিগুলোর দাম একটু কম মনে হয়েছে। আর এই টিভিটা তো অন্যরকম, এটার দাম হচ্ছে ওই তো সাড়ে চারশো ইউরো, যার দাম বাংলাদেশি টাকায় বাষট্টি হাজার একশো টাকার মতো হয় আর কি। তো আমার টিভিগুলোর দামটা একটু বেশি কম মনে হচ্ছে সব দামের থেকে আর কি, কারণ যেদিকেই তাকাই না কেন প্রত্যেকটা জিনিসের প্রচুর পরিমাণে দাম। আর যদিও আমরা দুজনে একজনের টিভি দেখি না, কখনোই টিভি দেখি না, আমাদের যে বাসায় আছে আর টিভি আছে, তারপরও আমরা টিভি দেখি না, কারণ আমাদের দেখতে ভালোই লাগে না। আর এইদিকে টিভিগুলো আরও বড় ছিল, বেশ বড় ছিল, কিন্তু এই টিভিগুলোর দামটা একটু কম ছিল। নিচেরটা অবশ্য অনেক বেশি ছিল, ছয়শো ইউরো। আর এই যে উপরেরটাও ডিসকাউন্টে দিয়েছিল। এই যে আছে বিভিন্ন ধরনের বক্স, আর বক্সের দাম কিন্তু বেশ বেশি। আর এখানে রিমোটের, মানে টিভির যে রিমোট, ওগুলোরও প্রচুর পরিমাণে দাম। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানিও, একটু সাপোর্ট করো। টাটা বন্ধুরা, ভালো থেকো।